এই যে মামার কোলে এখন সকাল সকাল উনি ব্রাশ নিয়েছে, এই যে মামা ব্রাশ করছে। সবাইকে গুড মর্নিং বলো, মামা বাড়িতে আমরা বলো গুড মামা, গুড মর্নিং, টাটা।
ডিস্টার্ব হবে না বলো, ডিস্টার্ব হবে না।
মাই বলো থালা করে ভাত খাবে, ভাত নে। হ্যাঁ, থালা করে খাবে।
মাহির দিদুন এখন মাহিকে মাহির জন্য আচার বানাতে দেবে, তাই না মামা? চলো, আমাদের গাছের আম মা আচার করবে,
এ নিবি লাল হয়ে আছে যা।
এখন মা এখন এগুলোকে সব কেটে কেটে দেবে। তো ফ্রেন্ডস, এ দেখো আমাদের গাছের আম, মা আবার আমগুলোকে জাগ দিয়েছে। এ প্রথম মা দিল জাগটা, বাবা দিচ্ছিল না, বাবা বলছে কি ছোটো ছোটো আম কি দেবো।
টাটা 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 টাটা।
তোমরা এখন বাজারে যাচ্ছি। মামা এদিকে আসো, টুকি
আমরা সোনা দোকানে এসেছি মাই দিদুনের আইসটি দেওয়ার জন্য, আর এদিকে মাহির মামার জন্য একটা ব্রেসলেট বানাতে দেওয়া হয়েছে, তার জন্য আমরা সোনার দোকানে চলে আসলাম।
টুকি মামা মামা স্নান করে এসেছি আর আমাদের মুখে রোদ।
ছ সাত দিন হয়েছে আমি এসেছি, কিন্তু ব্লগটা সেভাবে করতেও পারছি না, কারণ আমার কাছে নেট ছিল না, তাই আমি ইচ্ছে করে ব্লগটা আর করিনি, ভালো লাগছিল না। সকাল থেকে উঠে মাহি কোনো রকম মায়ের কথা শুনছেই না, যখন যেটা মনে হচ্ছে করছে। এখন তাকে সকাল থেকে নিজে নিজে বই খুলে পড়াশোনা করছিল। আবার কি হলো, এখন তার গনু দাদাকে দেখছে আর পড়াশোনা করবে না, পাপার জন্য কান্না, মায়ের সাথে ঝগড়া।
হির তাই না মামা? মাই তো গনু দাদা। হুম
আমাদের কাছে আম বিক্রি হয়েছে, আগের হিমসাগর গাছের আম পনেরো ক্যারেটের মতো আম হয়েছে, সেটা তো তোমাদের দেখাতে পারলাম না। এটা আবার সেকেন্ড, এটা আমাদের বাড়িতে তিন ধরনের আম গাছ আছে, তো এই গাছের আম আজকে আবার নিতে এসেছে, তো আজকে তোমাদের পারলাম কিছুটা দেখিয়ে দিচ্ছি। দেখো পারছে, এখনও পর্যন্ত পারা হয়নি। তো আজকে আমগুলো না বেশ নষ্ট হয়ে গেছে।
ওই দেখো মাহি লুকিয়ে আছে। মাহি ভয় পায় নাকি? দিদুন রান্না করছে, মাহি ভয় পায় নাকি? তাই কি হয়েছে মাহি, কি হয়েছে গো? চলো চলো চলো। পড়ছে। মাহি কোথায়? এই দেখো মাহি লুকিয়ে আছে। আশা,
আসলে মাহি কারোর কাছে যেতে চায় না, তাছাড়া অচেনা লোক দেখলে মাহি খুব ভয় পায়।
এই দেখো মাহির বাবা এসেছে, আর মাহির বাবা এখন দেখো আম পারবে, তাই না? মাহি আম খাবে? মাহি একটা আমও খায় না, আম দেখে আর পালায়। হ্যাঁ সব পারো
এই পাপা শোনো বাবা।
মামা সার, মামা সার।
দুই একটা আম উনি রেখে গেছে, এই আমগুলো অতটা ভালো না, পোকা হয়ে যায়, তাই আমি বরকে বললাম পেরে নাও, আচার বানাবো।
এখন পাপা আম পাড়ছে বলো, আর মাহি দেখো দুষ্টুমি করে যাচ্ছে।
ভালো লাগলে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।